টাকা।
অনলি 27,000 টাকা,
আচ্ছা, ভিভো X80 12 GB 256 GB only 27,000 টাকা।
only 27,000,
মাত্র 28,000 টাকায় পেয়ে যাচ্ছেন iPhone 12 Pro Max 256 GB। Oppo Reno 5 Pro 12 GB 256 GB box charger সহ অনলি 15,500 টাকা। আচ্ছা, আইফোন 12 128 জিবি অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
মাত্র 34 বার চার্জিং টাইম। আইফোন 16e 128 GB brand new কন্ডিশনে আছে, আজকে অফার প্রাইসে পাচ্ছেন অনলি 36,000। আজকে 25,000 টাকায় ভিভো X70 12 GB 256 GB curve display, in display finger।
36,
তো ক্যামন 40 8 GB 256 GB in display fingerprint only 16,000 টাকা।
অনলি 16 মাইনাস 18।
আচ্ছা, 18,000 টাকা।
আজকে অফার প্রাইস 18।
টেকনো ক্যামন 30S 8 GB 256।
আজকে মিস করলে 1500 কিন্তু বাড়তি থাকবে।
আচ্ছা, তো 8 জিবি 256 জিবি অনলি 18,500 টাকায়, মাত্র 15,500 টাকা।
15,500 টাকা, মাত্র 15,500 টাকা,
আচ্ছা, মাত্র টেকনো স্পার্ক 40 8 128 অনলি 16,000 টাকা, ইন display fingerprint সহ ডিভাইস কিন্তু।
16,000 টাকা। In display fingerprint, curve display,
এই দেখেন Redmi Note 14 Pro 8 GB 256 GB box charger সহ অনলি 23,000 টাকা।
23, 13,500,
আচ্ছা, 13,500 টাকা, 8 জিবি 256 জিবি, তাই না?
অনলি 7,500 টাকা,
7,500। আচ্ছা, অনলি 7,500 টাকা। গুগল পিক্সেল 4 XL 6 128 only কিন্তু 10,000 টাকায় পাচ্ছি, no issue.
10,000 টাকা।
Samsung Galaxy A53 8 128 only 15,000 টাকায়, in display finger. Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park, Level 4, Block B, Shop Afnan Gadget. দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ইউনিট আজকে থাকবে ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে। সবচেয়ে মজার বিষয় হলো আজকে আপনি চাইলে লাখ টাকায় ফোন নিতে পারবেন, ইভেন 3500 টাকায় স্মার্টফোন থাকবে। যাদের বাজেট একদম কম তারাও চাইলে স্মার্টফোন নিতে পারবেন, আর যাদের বাজেট ভালো তারাও চাইলে ভালো মানের একটা ডিভাইস অফার প্রাইসে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের প্রিয় মুখ আমাদের অর্ণব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ভাই অনেকদিন পর, কেমন অফার থাকবে বলেন আজকে?
হ্যাঁ, অনেক দিন পর অফার, আপনাদের জন্য বরাবরই অফার নিয়ে এসে আরো ভালো অফার দেওয়ার চেষ্টা। তো বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি আগে বলে দিই যে 16 ডিসেম্বরের যেই মানুষের মধ্যে মনের মধ্যে যে ভয়টা যে ফোন বন্ধ হয়ে যাবে, আসলে এগুলো ফোন বন্ধ হবে, যেগুলো আর কি সিম ঢুকানো হয়েছে রেজিস্টার, এগুলো ফোন কোনো অসুবিধা হবে না। তারা নিয়ম করতে চাইছে যে সিম দিয়ে একটা ফোন রেজিস্টার করা, মানে সিমের মালিকও আপনি, ফোনের মালিকও আপনি। চাইলে এই ফোন থেকে সিম অন্য ফোন ইউজ করতে পারবেন না, চাইলে এই ফোনে অন্য সিম রেজিস্ট্রেশন ছাড়া আপনি ইউজ করতে পারবেন না। মানে ঝামেলা কিন্তু আমরা মানে আপনারা কিন্তু পড়ে যাবেন। আর আমাদের যেগুলো বাইরে থেকে প্রোডাক্ট, এগুলো 57% তারা ভ্যাট ট্যাক্স দাবি চেয়েছে। তা এখন যেগুলো ফোন আপনারা নিতে পারতেছেন খুব অল্প বাজেটে, দেখা যাইতেছে যে রেডমি নোট 13, 14 এগুলো 13-14 হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। কিন্তু এই ফোনে যদি 57% নিয়ে আসে, এই ফোন আপনার 25,000 টাকা কিনতে হচ্ছে। এটা কিন্তু ভুক্তভোগী আমরা বিজনেস না, আপনারা সবাই আমরা একসাথে আমাদের সামনে আরো আন্দোলনের কথা চলতেছে, তো দেখা যাক আমাদের কতদূর এগিয়ে যায় ইনশাল্লাহ।
আর আজকে অফার থাকতেছে প্রত্যেকটা ফোনের, আর আমাদের ফোনের প্রত্যেকটা ফোনের 10 ডেজ রিপ্লেসমেন্ট থাকবে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। দেন 10 দিনের মধ্যে যদি ডিসপ্লে বাদে আদার্স কোনো অসুবিধা থাকে আপনাকে ডিভাইস চেঞ্জ। আর আমাদের শপের location Jamuna Future Park, level 4, block B, shop number 4B-008B। এত বড় মার্কেট, আপনাদের আসতে অসুবিধা হয়ে থাকবে যেহেতু এত অনেক শপ। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখানে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, আপনারা যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো আজকে অফার থাকবে উড়ে ধরে সর্বপ্রথম আজকে অফার।
ইনশাল্লাহ।
আর আরেকটা বলে রাখি যে আপনারা কিন্তু 64 জেলা থেকে আমাদের কিন্তু ফোন পারচেস করতে পারবেন 1020 টাকা করে।
যারা শপে না আসতে পারবেন বাসায় বসে থেকে অর্ডার করতে পারবেন একদম নির্ভয়ে নির্ভেজালে।
হ্যাঁ, অর্ডার করতে পারবেন নির্ভয়। আর যারা চাইতেছে যে হোলসেলে, যারা আমাদের কাছে এত কম বাজেটে ফোন নিয়ে যারা বিজনেস করতে চাইতেছেন তাদের জন্য সুবিধা আছে, তাদের আরো কম বাজেটে আমরা ফোন দিয়ে থাকবো।
আচ্ছা
তো আজকে আমরা M01 আমরা ফার্স্ট একটা মাত্র 3500 টাকা, এটা অফার মাত্র।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে। মাত্র 3500 টাকা কি আমি ইন্ট্রোতে বলছিলাম তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 3500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র 3500 টাকা আজকে কিন্তু স্মার্টফোন থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, আজকে অফার স্মার্টফোন, ভয়ের কোনো কিছু নাই, ফোন চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাত্র 3500 টাকা আজকে স্যামসাং স্মার্টফোন, তাও আবার রেড কালারের, ঠিক আছে ভাই?
হ্যাঁ, 3500 টাকা, রেড কালার, খুব সুন্দর একটা ফোন। যারা কম বাজেটে, হ্যাঁ যারা আর কি কম বাজেটে ফোন খুঁজতেছেন।
রেড কালার আপনার পছন্দ নাকি ভাই? আচ্ছা আচ্ছা, এরপরে ভাই, এরপরে iPhone
হ্যাঁ, আজকে iPhone 17 Pro Max colour, হ্যাঁ ভিভো X80, হ্যাঁ X80 ক্যামেরার দিক দিয়ে একদম 100-তে 100 ক্যামেরা।
17 Pro Max এর কালার X80। আচ্ছা, জাইসার লেন্স ইউজ করা হয়েছে কিন্তু। আচ্ছা হ্যাঁ, ক্যামেরা ভালো,
হ্যাঁ, যারা জুমিং এর দিকে, যারা জুম টুম বাড়ি দিতে চাচ্ছেন আর কি, তাদের জন্য এই ফোনটা আর কি।
জুম। আচ্ছা আচ্ছা, যারা আসলে 300 ফিট যায় ছবি তুলতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 12 GB RAM, 256 GB।
আচ্ছা, থাকবে কথা আজকে বলেন। আচ্ছা,
আজকে অফার প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা,
অনলি কত? 28,000 টাকা। আচ্ছা, ভিভো X80 12/256 only 28,000 টাকা।
56 GB only 28,000 টাকা।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে।
হ্যাঁ, এই যে এই 28,000 টাকা ফোন যদি 16 ডিসেম্বরে কিন্তু কিনতে হবে আপনাকে 40,000 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, 40,000 টাকা দিয়ে।
হ্যাঁ, এই কারণে আমাদের কিন্তু আন্দোলন, এত কিছু অবরোধ।
আচ্ছা, এত কিছু অবরোধ, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
তারপর থাকতেছে ভিভো X70 Pro, 12 GB RAM, 256 GB, 12 GB RAM, দুটা ইউনিট আছে, দুটা কালার আছে।
Vivo X70 Pro। আচ্ছা আচ্ছা, 12 GB RAM 256। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটারও কিন্তু ক্যামেরা কোয়ালিটি দুর্দান্ত ক্যামেরা, একটা হ্যান্ডি ফোন, গেমিং ডিভাইস।
আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
আজকে এটা অফার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা, অনলি 25,000 টাকা অফার প্রাইস অনলি।
অনলি 25,000। আচ্ছা, অনলি 25,000 টাকা ভিভো X70 Pro 12/256।
হ্যাঁ, 56।
আচ্ছা আচ্ছা, এরপরে নেক্সট
তারপর থাকতেছে ভিভো X70, এটা কিন্তু flat display, flat display, in display fingerprint, Snapdragon processor, camera quality দুর্দান্ত।
Vivo X70। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিভো X70 12 GB 256 GB থাকবে কত আজকে?
আজকে এটা অফার প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা, অনলি 21,000,
অনলি 21,000 টাকা। দেখেন ভিভো X70 12 GB 256 GB only 21,000 টাকা।
অনলি 21,000।
ভাই রে ভাই, এই ডিভাইসটা কিন্তু অস্থির প্রাইস আছে তাই না?
অস্থির অস্থির ফ্ল্যাট ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট
আজকে অফার প্রাইসে দেবো CB1 বা 8 GB 256 GB। এটা কিন্তু একটা সময় কাস্টমার হিউজ পরিমাণ কিন্তু, হ্যাঁ, মনের মতো সেল হয়েছে।
8/256। আচ্ছা আচ্ছা, মুড়ির মতন সেল করছেন ভাই, আপনারা নিজেরাই সেল করছেন।
একদম স্লিম একটা ডিভাইস,
একদম স্লিম পাতলা একটা ডিভাইস, খুবই ভালো। আচ্ছা, থাকবে কত আজকে?
খুবই ভালো। আজকে অফার প্রাইস থাকবে 18,500 টাকা, 500 কমাই দিলাম, 18 দিয়ে দিলাম।
18 করে দেন আজকে, আচ্ছা, 18,000 টাকায় Xiaomi Civi 1, 8 GB 256 GB, curve display, in display fingerprint.
Curve display, in display fingerprint, camera অস্থির ক্যামেরা, অস্থির ক্যামেরা, ক্যামেরা অস্থির।
Camera দেখছেন ভাই, ক্যামেরাটা অস্থির, ঠিক আছে, ক্যামেরাটা অস্থির, আর কিছু লাগবে না, ক্যামেরাটা অস্থির।
এবার থাকতেছে Xiaomi Civi 2, এটা সুন্দর একটা ডিভাইস।
আচ্ছা, Xiaomi Civi 2, 8 জিবি 256 জিবি।
হ্যাঁ,
আচ্ছা, Xiaomi Civi 2 8 256 থাকবে কত আছে?
আর এটা আজকে অফার প্রাইস থাকবে 20,500 টাকা, অনলি 20,500, Xiaomi Civi 2।
মানে 20,500। আচ্ছা, 20,500 টাকায় Xiaomi Civi 2, 8 GB 256 GB, বেস্ট প্রাইস, তাই না?
হ্যাঁ, Best price. এরপর থাকতেছে Xiaomi 12X, এটা হচ্ছে international global, 8 GB 256 GB, এটা হ্যান্ডি একটা ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসর 7 Gen 1 এটা দেওয়া আছে, যারা গেমিং এর মধ্যে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, Xiaomi 12X international global, 8 GB 256 GB. আচ্ছা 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 আচ্ছা, 7 Gen 1। আচ্ছা,
এটা অফার প্রাইস থাকবে আপনার আজকে 22,500 টাকা, অনলি 22,500,
মানে 22,500। আচ্ছা, মানে 22,500 টাকা Xiaomi 12X, তাই না?
2200। Civi 2, Civi 2, Civi 2, sorry 12X, 12X, 12X,
আচ্ছা, 12X, এটা 12X, হ্যাঁ 12X। আচ্ছা, দেখেন Xiaomi 12X, 8 GB 256 GB, মানে 22,500 টাকা।
56, 22,500, 22,500।
Snapdragon 8 Gen 1 processor কিন্তু এই ডিভাইসে, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোন দেবো আমরা?
এরপর থাকতেছে যে Infinix Zero 30, 8 GB 256 GB curve display,
আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন আপনি?
এটা অফার প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা,
আচ্ছা আচ্ছা, Infinix 030, 8 GB 256 GB, মানে 19,500 না 19 করে দিবেন ভাই আজকে?
030, 19,500 দিয়ে দিলাম, 19 দিয়ে দিলাম,
আচ্ছা, 19,000 টাকায় কিন্তু 8 জিবি 256 জিবি Infinix 030। Infinix এর কিন্তু এগুলো ফ্ল্যাগশিপ ডিভাইস, যারা বেসিক্যালি Infinix লাভার আছেন বাংলাদেশে তাদের জন্য কিন্তু বেস্ট অপরচুনিটি, মানে 19-20 হাজার টাকায় বেস্ট ডিভাইস এক কথায়।
030 তাদের জন্য best device. Infinix Note 40 Pro, 8 GB 256 GB, এটা অফার প্রাইস আজকে থাকবে মাত্র 18,500 টাকা, 18,500,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 18,500, আরো 500 কাট করে দেবেন নাকি ভাই?
18,500, হ্যাঁ 18,500,
18,500ই। আচ্ছা, Infinix Note 40 Pro, 8 GB 256 GB, only 18,500 টাকা, রেকর্ড ব্রেকিং প্রাইস, তাই না?
রেকর্ড। তারপর Infinix Note 50, শুধু Note 50, এটা ফ্ল্যাগশিপ ডিভাইস, হাতে ধরলে একটা দামি দামি ফিল আছে এটাতে।
আচ্ছা, Note 50 ফ্ল্যাগশিপ ডিভাইস কিন্তু এটা, Infinix Note 50 Infinix এর ফ্ল্যাগশিপ ডিভাইস। আচ্ছা, দামি দামি ফিল আছে। আচ্ছা, তো থাকবে কত আজকে বলেন?
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আজকে অফার প্রাইস থাকে 17,500 টাকা, 17,500,
অনলি 17,500 টাকা। আচ্ছা, Note 50 only কিন্তু 17,000, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন কিন্তু।
17,500। হ্যাঁ, এবার থাকতেছে Tecno curve display, দুইটা আছে বক্স চার্জার সহ, এগুলো কিন্তু অফিসিয়াল ডিভাইস।
Tecno curve ডিসপ্লে। আচ্ছা, টেকনো ক্যামন 30S।
টেকনো ইনফিনিক্স, হ্যাঁ 30S, 8 GB 256 GB, দুটো ইউনিট, আজকে অফার প্রাইস মাত্র 18,000 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেকনো ক্যামন 30S, 8 GB 256 GB, only 18,000 টাকা।
only 18,000 টাকা।
Curve display, in display fingerprint, মানে 17-18 হাজার টাকা বাজেট সেগমেন্টে বেটার ডিভাইস, তাই না?
হ্যাঁ, in display finger, better device.
আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
এবার থাকবে Oppo Reno 6 Pro, 8/128, এটা অফার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা, Oppo Reno 6 Pro, 8 128। আচ্ছা, মাত্র 15,000 টাকা। আচ্ছা, 15,000 টাকা Oppo Reno 6 Pro, তাই না?
হ্যাঁ, 6 Pro বেস্ট প্রাইজে আজকে।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে। আচ্ছা বেস্ট,
আমার শপে সবসময় বেস্ট প্রাইজই থাকে।
আচ্ছা বেস্ট প্রাইসে পাচ্ছি।
আপনারা ফোন কেনার আগে অনেক ভিডিও আছে, সব যাচাই বাছাই করে আপনারা ফোন কিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন কিনবেন। আচ্ছা আচ্ছা,
এরপর থাকতেছে Oppo Reno 5 Pro।
Oppo Reno 5 Pro।
Oppo Reno 5 Pro যাদের অল্প ডিভাইসের মধ্যে একটা গেমিং, বেশি র্যাম, কার্ভ ডিসপ্লে, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা আবার প্রোটেক্ট ভিডিও করতে পারবেন কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা আচ্ছা
এটা আজকে অফার প্রাইস থাকবে। এটার সাথে কি আছে আগে আমি দেখাই আপনাকে।
আচ্ছা,
এটার সাথে কিন্তু আছে বক্স তো থাকতেছে, তারপরে আছে আপনার কাভার, হ্যাঁ, সিম এজেক্টর পিন, উপরের পলি, দেন চার্জার, সবকিছু মিলে আজকে অফার প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ, আপনি কোথাও এই দামে পাবেন না, মাত্র 15,500 টাকা।
আচ্ছা, কাভার আছে, সিম ইজেক্টর পিন, উপরে পর, আচ্ছা চার্জার। আচ্ছা আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ কোথাও মাত্র 15,500।
15,500। এই ডিভাইসই সবাই সেল করতেছে 20, 18, 19।
আচ্ছা আচ্ছা, মাত্র 15,500 টাকা পাচ্ছি।
হ্যাঁ, মাত্র 15,500 টাকা আমার কাছে পেয়ে যাবেন, মাত্র 15,500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 15,500।
যারা যারা এই ডিভাইস কিনতে চাচ্ছেন,
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি তাই না? আচ্ছা, যারা এই ডিভাইস কিনতে যাচ্ছেন বেস্ট হবে কিন্তু, ঠিক আছে?
অপরে এটা কিন্তু 12 GB RAM 256 GB, Oppo Reno 9, এটাও 12 GB RAM 256 GB।
12 GB 256 GB. আচ্ছা, Oppo 9।
আমাদের কিন্তু বক্স সহ অনেক ইউনিট আছে, বক্স সহ আছে, বক্স ছাড়াও আছে।
আচ্ছা, বক্স ছাড়া আছে, বক্স সহ আছে। আচ্ছা, যার যেটা লাগে।
হ্যাঁ, এটাও same box, charger, poly, cover সহ।
আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
এটা অফার প্রাইস থাকে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা দেখেন Oppo Reno 9 box charger সহ অনলি 20,000 টাকায়, 12/256।
এটা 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 75,000 টাকা দাম আছে নিউ, 75,000 টাকার ফোন আজকে 20,000 টাকা,
মানে আচ্ছা দেখেন আজকে 75,000 টাকার ডিভাইস পাচ্ছি অনলি 20,000 টাকায়, 12 GB 256 GB, curve display, display fingerprint, box charger সহ ফুল ইনটেক ডিভাইস কিন্তু পাচ্ছি।
অনলি 20,000। হ্যাঁ, একদম এখনো খোলা হয় নাই।
ওই যে রাখা আছে ইনটেক ডিভাইস, ঠিক আছে, একদম খোলা হয় না। ইনটেক ডিভাইস পাবেন 20,000।
হ্যাঁ, আর বলে থাকি অনলি ডিভাইস একই প্রাইস, এখন আপনারা খুশি, আপনারা কি নেবেন?
ভাই অনলি ডিভাইস কত টাকা? অনলি ডিভাইস কত টাকা? একই প্রাইস। ভাই কাজটা করছেন কি ভাই?
হ্যাঁ, একই প্রাইস, যে আগে আসবে সেই জিতবে।
যে আগে আসবে সে জিতবে। আচ্ছা আচ্ছা, Realme 11।
Realme 11 Pro Plus 8 GB 256 GB, যারা রিয়েলমি লাভার আছে, কার্ভ ডিসপ্লে গেমিং একটা ডিভাইস, তাদের জন্য এটা আজকে অফার প্রাইস থাকবে 18,500 টাকা, 18,500,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন আজকে? 18,500। আচ্ছা, Realme 11 Pro 8 GB 256 GB only 18,500 টাকা, record breaking price.
only 18,500 Breaking price. তারপরে এবার রেডমি সিরিজে রেডমি 12 8 জিবি 256 জিবি, এটা হচ্ছে অফার প্রাইস 10,500 টাকা, 10,500,
আচ্ছা, এরপরে আচ্ছা 8 জিবি 256 জিবি মানে 10,500। আচ্ছা, 10,500 টাকা 8 জিবি 256 জিবি।
8 জিবি 2।
আচ্ছা, নেক্সট
এবার থাকছে রেডমি নোট 12 6 জিবি 128 জিবি, আজকে অফার প্রাইস থাকে মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা, অনলি 11, 6 128।
6 জিবি 128 জিবি অনলি 11,000 টাকা। আচ্ছা, 11,000 টাকায় নোট 12 6 128। আচ্ছা, এরপর নেক্সট
এবার থাকছে Redmi Note 12 Pro Plus 5G 8 GB 256 GB, এটা আজকে অফার প্রাইস থাকবে 19,500 টাকা, অনলি 19,500 টাকা।
5G 8 GB 256 GB অনলি 19,500। আচ্ছা, অনলি 19,500 টাকায় কিন্তু রেডমি নোট 12 প্রো, ঠিক আছে, 5G Pro Plus, হ্যাঁ, 8 GB 256 19 5।
Pro Plus 5G, খুব সুন্দর একটা ডিভাইস,
আর সবচেয়ে মজার বিষয় হলো এই ডিভাইসে কিন্তু 200 মেগাপিক্সেল ক্যামেরা।
200 মেগাপিক্সেল।
আচ্ছা
এবার থাকছে রেডমি নোট 13 8 GB 256 GB in display fingerprint. হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিভাইস, 5000 এমএএইচ ব্যাটারি, যাদের চার্জ ব্যাকআপ বেশি লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে অফার প্রাইস থাকবে এটা 14,500 টাকা, 14,500, 14,500।
অনলি 14,500। আচ্ছা, অনলি 14,500 টাকা। নেক্সট। আচ্ছা,
রেডমি নোট 14 6 জিবি 128 জিবি, দুটা ইউনিট একদম full fresh device, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
6 জিবি 128 GB full fresh device আছে। আচ্ছা
আজকে অফার প্রাইস থাকবে দুটাই মাত্র 14,500 টাকা, 14,500, একই প্রাইজে offer price.
আচ্ছা, অনলি 14,500 টাকা। আচ্ছা, একই প্রাইস না, 14,500 টাকা ইনশাল্লাহ। এরপর নেক্সট।
Redmi Note 11i 8 128, এটা অফার প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা, 12,500, 12,500।
আচ্ছা, রেডমি নোট 11i। আচ্ছা, 8 128 মাত্র অনলি 12,500। Xiaomi 11i only কিন্তু 12,500 টাকা, তাই না? আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি।
আচ্ছা দেখেন Xiaomi 11i 8/128 only কিন্তু 12,500 টাকায়, ফুললি ফুল অফারে, তাই না?
Fully full offer.
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু।
Redmi Note 11 Pro Plus 6 GB 128 GB, 6 128, সেটা থাকতেছে 13,500 টাকা, 13,500।
আচ্ছা, 6 জিবি 128 জিবি অনলি 13,500। আচ্ছা, 13,500 টাকা।
এবার থাকছে রেডমি নোট 10 464, এটা থাকতেছে 10,500 টাকা, 10,500।
আচ্ছা, রেডমি নোট 10 464 10,500 টাকা। আচ্ছা, 10,500 টাকায় 464। আচ্ছা, এরপর নেক্সট।
এবার থাকতেছে রেডমি নোট 10S 464, এটা থাকতে, হ্যাঁ, এটা থাকতেছে 11,500 টাকা, 11,500।
আচ্ছা, রেডমি নোট 10 S 464 11,500। আচ্ছা, নোট 10 S only কিন্তু 11,500 টাকা।
তারপর নোট 10S 8 128, এটা অফার প্রাইস থেকে 12,500 টাকা, অনলি 12,500।
8 128 অনলি 12,500। আচ্ছা, 12,500 টাকায় নোট 10 S 8 128। আচ্ছা, এরপর next।
Next Redmi A3 6 128, এটা মাত্র 8,500 টাকা, হ্যাঁ, 8,500।
আচ্ছা, 6 100 মাত্র 8,500। আচ্ছা, অনলি 8,500 টাকায় 6 128।
Redmi 10C, এটা সব কিছু অফার প্রাইস মাত্র 5,500 টাকা, 5,500।
Redmi 10C মাত্র 5,500 টাকা।
বলে দিলাম 500 কম, 5,000, 4,500 টাকা, 4,500 টাকা,
আচ্ছা, আরো কম, 4,500, 4,500 টাকা। দেখেন আজকে মাত্র 4,500 টাকায় স্মার্টফোন পাচ্ছি আজকে। অনলি কত?
অনলি 4,500 টাকা।
4,500 টাকায় দিল কে?
যে আগে অর্ডার করবে সে নিয়ে নিবে।
আচ্ছা, যে আগে আসবে সে আগে পাবে।
যে আসবে। রেডমি 12C 6 128, সেটা থাকতেছে 8,500 টাকা,
আচ্ছা, 6 128। আচ্ছা আচ্ছা, 8,500।
8,500।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর থাকতেছে রেডমি 8, 8,000 টাকা, 8,000, অনলি 8,000।
রেডমি 8 8,000। আচ্ছা, রেডমি 8 অনলি 8,000 টাকা।
রেডমি নোট 7 প্রো, এটা থাকতেছে মাত্র 7,000 টাকা, অনলি 7,000।
আচ্ছা, নোট 7 প্রো অনলি 7,000।
তিনটা ইউনিট একদম ফুল ফ্রেশ, যাদের 10-এর নিচে বাজেট তাদের জন্য ডিভাইস।
আচ্ছা, রেডমি নোট 7 প্রো অনলি কিন্তু 7,000 টাকা, তাই না? আচ্ছা, অনলি 7,000 টাকায় রেডমি নোট 7 প্রো।
হ্যাঁ, স্যামসাং A14 আজকে অফার প্রাইস মাত্র 12,500 টাকা, 12,500।
আচ্ছা আচ্ছা, অনলি 12,500। আচ্ছা, 12,500 টাকায় কিন্তু বেস্ট ডিভাইস পাচ্ছি, তাই না?
তারপর থাকতেছে স্যামসাং A15, এটা অফার 8 128, এটা অফার প্রাইস 13,500 টাকা, অনলি 13,500।
8 128 কত আজকে? অনলি 13,500, 13,500 টাকা।
স্যামসাং A24 8 GB 256 GB, এটা থাকতেছে 15,500 টাকা, 15,000 টাকা অফার প্রাইস 15,000।
8 256 GB 15,500। আচ্ছা, অনলি 15,000 টাকা, 15,000 টাকা। আচ্ছা, নেক্সট
এটা থাকতে স্যামসাং A53 8 128, এটা থাকতেছে 15,000 টাকা, অনলি 15,000 টাকা, অনলি 15,000।
8 128 অনলি 15,000। আচ্ছা, 8 128 অনলি কিন্তু 15,000 টাকা। আচ্ছা, নেক্সট। আচ্ছা, এরপর স্যামসাং A52 8 128।
এটা আপনার Samsung, হ্যাঁ, A52 8 128, এটা থাকতেছে আপনার মাত্র 15,000 টাকা, এটা অফার প্রাইস, হ্যাঁ 15,000 টাকা, হ্যাঁ
আচ্ছা, কত আজকে? 15,000। আর স্যামসাং A52 only 15,000 টাকা, 8 128।
অনলি 15,000। স্যামসাং M32, এটা মাত্র 8,000 টাকা, অনলি 8,000,
আর স্যামসাং M32 অনলি 8,000। আচ্ছা, M32 only কিন্তু 8,000 টাকা, তাই না?
8,000।
Best price.
M12,
আচ্ছা দেখেন স্যামসাং কি মডেল এটা?
M32, M32 official, এগুলো অফিসিয়াল ডিভাইস,
আচ্ছা দেখেন স্যামসাং M32 6000 mAh ব্যাটারির ফোন অনলি 8,000 টাকায়।
অনলি 8,000।
আচ্ছা আচ্ছা, M12 এটাও 6000 এমএএইচ ব্যাটারি কিন্তু।
তারপর M12, এটাও থাকতেছে 8,000, হ্যাঁ এটাও 6,000 mAh battery.
আচ্ছা, 8000 টাকা, 8000 টাকায় পাচ্ছেন 6000 এমএএইচ ব্যাটারি ফোন, ঠিক আছে।
হ্যাঁ, স্যামসাং M21, এটা বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি, এটা 10,000 টাকা থাকতেছে, অনলি 10,000।
আচ্ছা আচ্ছা, অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা।
হ্যাঁ, স্যামসাং M51, যাদের কম budget, in display fingerprint, এটা মাত্র থাকবে 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
আচ্ছা, in display fingerprint অনলি 12,000 টাকা। আচ্ছা, বেস্ট বেস্ট ডিভাইস কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, Best device,
আচ্ছা আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি 12,000 টাকায়, 6 128।
12,000 টাকা। এবার থাকতেছে S21, একদম অল ওকে ডিভাইস, এ গ্রেড, আজকে অফার প্রাইস থাকে মাত্র 22,500 টাকা, 22,500, অল ওকে, 8 জিবি, 8 GB 256 GB, 22,500, 8 জিবি 256 GB.
আচ্ছা, S21 মাত্র মানে 22,500 টাকা। আচ্ছা, স্যামসাং S21, আচ্ছা, অনলি 22,500 টাকা। আচ্ছা আচ্ছা, এবার next 8 GB 256 GB
হ্যাঁ, এবার থাকছে Samsung S10, S10 আজকে অফার প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা, 17,500,
S10, মানে 17,500। আর স্যামসাং S10 only কিন্তু 17,500 টাকা।
17,500।
আচ্ছা, নেক্সট
এবার Samsung A03s, মাত্র 7,500 টাকা, 7,500, 7,500।
A03s, মাত্র 7,500 টাকা। আচ্ছা, A03s only কিন্তু 7,500 টাকা। আচ্ছা
রেডমি Y3 3 32, যাদের কম বাজেট, মাত্র 5,500 টাকা, মাত্র 5,500, Best price.
আচ্ছা, মাত্র 5,500, বেস্ট প্রাইস। আচ্ছা, 5,500 টাকা। নেক্সট,
নেক্সট আমরা আসি, নেক্সটে আসি, ভিভো দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা, Y17
ভিভো Y17, সেটা থাকতেছে মাত্র 9,500 টাকা, 9,500।
মাত্র 9,500। আচ্ছা, Y17 মাত্র 9,500।
17S, 17S 9,500।
17S, আচ্ছা, 9,500, 6 128, 10,500, 6 128 10,500 টাকা।
ভিভো Y18 6 128, এটা 10,500, 10,500, 10,500।
আচ্ছা,
Sony Xperia 5 Mark II, এটা আরো একটা ডিভাইস, এটা অফার প্রাইস থাকবে আজকে 9,500 টাকা, 9,500 অফার প্রাইস।
9,500, আসলে আসলে দিয়ে দিলেন।
আসলে আসলে কোনো fake price না, একদম রিয়েল প্রাইস।
আচ্ছা দেখেন, আজকে Sony Xperia 5 Mark 3, তাই না? আচ্ছা, Sony Xperia 5 Mark 3 না?
5 Mark 2, 2 5 Mark 2,
আচ্ছা আচ্ছা, 5 Mark 2, হ্যাঁ হ্যাঁ, 5 Mark 2। দেখেন, Sony Xperia 5 Mark 2 8 128, Snapdragon 888 processor, আজকে অনলি 9,000 টাকা।
9,000 টাকা।
আচ্ছা, 9,000 টাকায় কিন্তু সনি ডিভাইস পাচ্ছি, বেস্ট ডিভাইস কিন্তু।
Sony Xperia 10 Mark 4, এটা কিন্তু ডুয়েল সিম আবার, এটা আজকে থাকবে মাত্র 12,500 টাকা, অনলি 12,500।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 12,500 টাকা, 12,500 টাকায় 6 128।
Poco
Poco M6 Pro, হ্যাঁ,
M6 Pro 8 128, এটা অফার প্রাইস থাকবে 13,500 টাকা, অনলি 13,500।
অনলি 13,500, 13,500 টাকা। নেক্সট
Pixel 3 XL মাত্র 10,000 টাকা, মাত্র 10,000, অনলি 10,000।
Pixel 3 XL মাত্র 10,000 টাকা। আচ্ছা, 3 XL only কিন্তু 10,000 টাকা, তাই না? আচ্ছা, নেক্সট Pixel 4a,
পিক্সেল 4a, যারা ফোনটা কিন্তু খুবই ভালো, 4 XL, আজকে অফার প্রাইস থাকবে 12,500 টাকা, অনলি 12,500।
আচ্ছা, 4 XL অনলি 12,500, 4 XL। আচ্ছা, অল্টারনেটিভ 4 128, আচ্ছা, ফুল ফ্রেশ অনলি 7,500 টাকায় 4 128।
ওয়ালটন একটা ডিভাইস, 4 128, খুব সুন্দর একটা ডিভাইস, ফুল ফ্রেশ, এটা আজকে থাকতেছে 7,500 টাকা, অফার প্রাইস 7,500।
আচ্ছা, এরপর নেক্সট Vivo Y11, আচ্ছা, মাত্র 6,000।
ভিভো Y11, এটা মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা, 6,000 টাকা।
আচ্ছা, মাত্র 6,000 টাকায় ভিভো Y11। আচ্ছা,
Vivo V27e, হ্যাঁ, খুব সুন্দর একটা ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 GB 256 GB, এটা অফার প্রাইস থাকবে আজকে 17,500 টাকা, 17,500।
Vivo V27e, আচ্ছা আচ্ছা, তাহলে 17,500। আচ্ছা, 17,500 টাকা।
Oppo A76, এটা অফার প্রাইস মাত্র 8,000 টাকা, মাত্র 8,000, মাত্র 8,000।
Oppo A76 মাত্র 8,000। Oppo A76 only 8,000 টাকা। আচ্ছা, next Oppo Reno 2Z,
Oppo Reno Z2, এটা অফার প্রাইস থাকে মাত্র 9500 টাকা, 9500।
অনলি 9500 টাকা। আচ্ছা, অনলি 9500 টাকা।
তারপর থাকতেছে Oppo A78 5G, 8 GB 256 GB, ছোট্ট একটা ডিভাইস, খুবই স্লিম পাতলা একটা ডিভাইস, 5000 এমএএইচ ব্যাটারি, এটা মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
7 8 GB 256 GB. আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 14,000 টাকায় ওপো A78, 8 GB 256 GB, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আজকে থাকতেছে অফার প্রাইস Oppo A58 8 128, তিনটা ইউনিট আছে, তিনটা ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, 8 128। আচ্ছা আচ্ছা,
আজকে অফার প্রাইস থাকে 12,500 টাকা, 12,500, 8 128, 12,500।
12,500, 8 128। আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর রেনো 8T, যারা 8T মডেল খুঁজতেছেন, 8 128, ইয়েলো কালার, খুব সুন্দর, 5000 এমএএইচ ব্যাটারি, এগুলো ডিভাইস।
আচ্ছা আচ্ছা, 8 128। আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
আজকে অফার প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা, অনলি 14,500।
অনলি 14,500, 14,500 টাকা,
Oppo A18 4 128 মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকা, অনলি 8,500।
মাত্র 8,500, 4 128 অনলি 8,500 টাকা। আচ্ছা আচ্ছা,
Realme C51 4 64, যাদের কম বাজেট তাদের জন্য 8,500 টাকা, 8,500।
C51 464। আচ্ছা, 8,500। আচ্ছা, 8,500 টাকা।
Realme 6 8 128, এটা থাকতেছে 10,000 টাকা, অনলি 10,000, অনলি 10,000, অনলি 10,000।
আচ্ছা, Realme 6 অনলি 10,000 টাকা। আচ্ছা, 10,000 টাকা, 8 128। আচ্ছা, next GT Master।
Realme GT Master 5G 8 128 box charger সহ আজকে অফার প্রাইস 16,000 টাকা মাত্র, অনলি 16,000,
আচ্ছা, অনলি 16,000। আচ্ছা, জিটি মাস্টার অনলি কিন্তু 16,000 টাকা, তাই না? 8 128।
16,000 টাকা, 8 128।
আচ্ছা আচ্ছা, দেখেন 16,000 টাকা পাচ্ছি রিয়েলমি জিটি মাস্টার 8 128।
GT Master box charger সহ, বক্স চার্জার সহ, বক্স তো ইয়ে বড় বক্স, বক্স বক্স একদম original charger, Realme একদম original,
বক্স চার্জার একটু দেখাই দেন ভাই, এই যে দেখেন, আজকে দেখেন। আচ্ছা, বিশাল এক বক্স চার্জার আছে, দেখেন সব পড়ে গেল। দেখেন Realme GT master, তাই না? Realme GT master signature edition 8 128 box charger সহ অনলি 16,000 টাকা।
অনলি 16,000।
মোর দ্যান বেটার প্রাইস ভাই, এরা যে নিবেন সেই জিতবেন। 16,000 টাকা আপনি বক্স চার্জার সহ অনলি ডিভাইসই 17-18 হাজার টাকা সেল আছে।
যে নেবেন সেই জিতবেন।
আচ্ছা, এবার নেক্সট।
এবার থাকতেছে Realme C75X, 6000 mAh battery, হ্যাঁ, 8 256, একদম ফুল ফ্রেশ একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 256 কত দিচ্ছেন ভাই?
আজকে মাত্র অফার প্রাইস থাকবে 13,500 টাকা, অনলি 13,500, 13,500।
অনলি 13,500, 13,500 টাকা। আচ্ছা,
তারপর থাকছে Realme C55, C55 তিনটা ইউনিট আছে, তিনটা কালার আছে, 6 128 আছে, 8 128 আছে।
C55। আচ্ছা, কত দিচ্ছেন?
6 128 থাকছে মাত্র 11,000 টাকা, 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা। আচ্ছা,
আর এটা আছে আপনার 8 128, এটা থাকতেছে 11,500 টাকা, 11,500।
8 128, 11,500। আচ্ছা, এরপরে?
তারপর Infinix Hot 30i, 30i 8 128 দুটা ইউনিট, আজকে অফার প্রাইস মাত্র 9,000 টাকা, মাত্র 9,000।
আচ্ছা, 8 128 মাত্র 9,000। আচ্ছা, অনলি 9,000 টাকা।
যারা 10-এর মধ্যে একদম একটা ভালো একটা অথেন্টিক একটা ডিভাইস খুঁজতেছেন, ইনফিনিক্স হট 40 প্রো, একটা আছে 8 জিবি 128 জিবি, একটা আছে 12 জিবি 256 জিবি।
আচ্ছা আচ্ছা, হট 40 প্রো। আচ্ছা আচ্ছা,
8 128, এটা প্রাইস থাকবে 10,500 টাকা।
10,500 টাকা,
আর 12 জিবি 256, এটা অফার প্রাইস থাকবে 12,500 টাকা, 12,500।
12,500 টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট টেকনো।
এবার আসি টেকনোতে, এবার আসছে টেকনোতে।
আচ্ছা আচ্ছা,
টেকনো স্পার্ক 40 প্রো 8 128, এটা অফার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
8 128, একদম স্যামসাং এর কপি করে দিছে ভাই, একদম ঠিক আছে, একদম।
হ্যাঁ, একদম একদম সেই একটা ডিভাইস। আইফোন উপরে দিলে আইফোন, হ্যাঁ আইফোন স্যামসাং, কামটা করছে কি টেকনো, ঝামেলা কিন্তু টেকনোই করতেছে।
আর এইখান থেকে আইফোন, এইখান থেকে স্যামসাং, মানে কামটা করছে কি, আইফোন স্যামসাং এর একদম দিয়ে দিছে। হ্যাঁ, তো ঝামেলা কিন্তু টেকনোই করতেছে। আচ্ছা, টেকনো স্পার্ক 40 8 128 থাকবে কত আজকে?
টেকনো স্পার্ক, টেকনো স্পার্ক 15,500, 15,500।
মাত্র 15,500 টাকায়। আচ্ছা আচ্ছা, 15,500।
টেকনো, হ্যাঁ, টেকনো স্পার্ক 30 প্রো 8 জিবি 256 জিবি, হ্যাঁ, আজকে অফার প্রাইস থাকবে 13,500 টাকা, মাত্র 13,500।
ডিসপ্লে সুন্দর আছে এমনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 256, 13,500, 13,500।
টেকনো ক্যামন 20 8 256 জিবি, 256 জিবি, এটা অফার প্রাইস থাকবে 13,000 টাকা মাত্র, অনলি 13,000 টাকা।
আর 256 জিবি মানে 13,000 টাকা, 13,000 টাকা। এরপর নেক্সট 20 প্রো, এটা 13,500, 8 256।
আবার 20 প্রো থাকবে, এটা 13,500 টাকা, 13,500 টাকা, 13,500।
আচ্ছা, 13,500, 8 256 জিবি। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, এরপরে
এরপর থাকতেছে টেকনো স্পার্ক 20 সি 4 128, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা, অনলি 8,000 টাকা।
4 128, মাত্র 8,000 টাকা। আচ্ছা, অনলি 8,000 টাকায় 4 128, তাই না?
হ্যাঁ, এই যে টেকনো বানাইছে দেখেন iPhone 17 pro max, শুধু এই যে লাইটের এই জিনিসটা এই জায়গাতে আসলে 17 প্রো ম্যাক্স।
আচ্ছা, আইফোন 17 প্রো ম্যাক্স। আচ্ছা, এই জায়গা দেয় না শুধু।
হ্যাঁ, স্পার্ক 40 8 জিবি 256 জিবি, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি আজকে? মাত্র মাত্র 13,000 টাকা। টেকনো স্পার্ক 40 মাত্র 13,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট।
টেকনো স্পার্ক 30 সি 6 128, আজকে অফার প্রাইস থাকবে 10,500 টাকা, অনলি 10,500।
আচ্ছা, 6 128 তাহলে 10,500। আচ্ছা, 10,500 টাকা।
তারপর অফার থাকতেছে iPhone 13 pro max 256 GB, battery আছে 83, অরিজিনাল, শুধু ব্যাকশেল চেঞ্জ।
13 pro max 256। আচ্ছা আচ্ছা,
আজকে অফার প্রাইস থাকবে মাত্র 50,000 টাকা।
তাহলে 50,000 টাকা।
13 pro max 256 GB
আচ্ছা, দেখেন iPhone 13 pro max 256 GB only 50,000 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
50,000 টাকা, অনলি 50,000, বেস্ট প্রাইস।
ইনশাআল্লাহ।
তারপর থাকতেছে আইফোন 12 প্রো, ব্যাটারি আছে 74, ইউএসএ ভেরিয়েন্ট 128 জিবি, অনলি ফর device, আজকে অফার প্রাইস মাত্র 32,500 টাকা,
12 প্রো। আচ্ছা আচ্ছা, আইফোন 12 প্রো অনলি 32,000 টাকা।
32,000 টাকা।
আচ্ছা, দেখেন আইফোন 12 প্রো কত জিবি এটা?
এটা 128 জিবি ইউএসএ ভেরিয়েন্ট,
ইউএসএ ভেরিয়েন্ট। এটা শুধুমাত্র ব্যাটারি হেলথ কম আছে না?
শুধু ব্যাটারি হেলথ কম, যা আছে সব অথেন্টিক।
আচ্ছা, আইফোন, আচ্ছা দেখেন আইফোন 12 প্রো আজকে অনলি 32,000 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু। আচ্ছা, এরপর নেক্সট আইফোন 12 22,000 টাকা।
আইফোন 12 মাত্র 22,000 টাকা, কোনো ইস্যু নাই, কোনো ইস্যু নাই, একদম authentic device, battery genuine original 81, Japan variant 64 GB,
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা, 81 দেখেন আচ্ছা, আইফোন 12 পাচ্ছি আজকে অনলি 22,000 টাকা, 22,000 টাকা।
only 22,000 টাকা, এক্সেস এর দামে।
আচ্ছা আচ্ছা
এবার দেখছে ধামাকা অফারে pro max 64 GB USA variant 11, শুধু ব্যাটারিটা 74, এটার সামান্য ইস্যু আছে, আপনার ফোন দিয়ে জানিয়ে নেবেন।
আচ্ছা, 11 প্রো ম্যাক্স। আচ্ছা আচ্ছা,
11 pro max 64 GB USA variant, battery 74, এটা অফার প্রাইস থাকে মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
11 প্রো ম্যাক্স অনলি 20,000 টাকা। আচ্ছা দেখেন আজকে আইফোন 11 প্রো ম্যাক্স অনলি 20,000 টাকা, এইসবটা জেনে নিয়েন।
এটা ইস্যু আছে, ইস্যুটা আপনারা জেনে নেবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর থাকতেছে আইফোন 11, আইফোন 11 128 জিবি, যা আছে সব অথেন্টিক।
আইফোন 11। আচ্ছা,
আজকে অফার প্রাইস থাকবে মার্কেট চার্জ মাত্র 25,000 টাকা, মাত্র 25,
মাত্র 25,000 টাকা আইফোন 11।
আচ্ছা আচ্ছা, এক্সএস ম্যাক্স।
তারপর আইফোন XS Max 256 GB, শুধু ব্যাটারিটা চেঞ্জ, আজকে অফার প্রাইস থাকে মাত্র 24,500 টাকা,
আচ্ছা, 24,500 টাকা এক্সএস ম্যাক্স।
24,500।
আচ্ছা,
আইফোন 6s plus মাত্র 8,500 টাকা, অনলি 8,500, 6s plus.
6s plus. আচ্ছা, অনলি 8,500 টাকা আইফোন 6s plus. আচ্ছা, আইফোন 6।
আইফোন 6 যারা ফোনে কথা বলার জন্য তাদের জন্য পারফেক্ট একটা ছোট্ট একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা, কত আজকে?
আজকে 6 থাকতে 6,500 টাকা, 6,500।
6,500 টাকা। 6,500 টাকা আইফোন 6।
6s থাকতেছে মাত্র 7,000 টাকা, 7,000 টাকা।
7,000 টাকা, 6,500 আর 7,000।
পিক্সেল একটা ইউনিট ডিভাইস, একদম আজকে অফার প্রাইস থাকে পিক্সেল 7 অফার প্রাইস মাত্র 23,000 টাকা, মাত্র 23, 500 কমাই দিলাম, 22,500 টাকা Pixel 7,
আচ্ছা, পিক্সেল 7। আচ্ছা, 22,500 টাকায় Google Pixel 7।
Pixel 7 market challenge price, কোনো ইস্যু নাই, একদম যা আছে সব অথেন্টিক।
আচ্ছা, কোনো ইস্যু টিস্যু নাই তো না? আচ্ছা, একদম ফ্রেশ। আর পিক্সেলের ক্যামেরা তো ভালো, আপনারা জানেনই, ঠিক আছে। আচ্ছা, নেক্সট XS.
আইফোন XS, যাদের XS, এটা অফার প্রাইস থাকবে, যা আছে ব্যাটারি অথেন্টিক, অফার প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা, একদম জেনুইন, যা আছে সব অথেন্টিক, অনলি 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা। আচ্ছা, আইফোন এক্সএস অনলি 21,000 টাকা।
আইফোন 12,
আচ্ছা, XS only. IPhone 12।
IPhone 12 আমাদের কাছে অনেক ইউনিট আছে, এটা 12 অফার প্রাইস আজকে থাকবে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা আজকে পেয়ে যাবেন আমাদের কাছে আইফোন 12, আইফোন 12 অনলি 30,000 টাকা, অনলি 30,000, অনলি 30,000,
আচ্ছা, মাত্র মাত্র 30,000 টাকা। আচ্ছা আচ্ছা, আইফোন 12 অনলি 30,000 টাকা। আচ্ছা, 30,000 টাকা অনেকগুলো আছে কোয়ান্টিটি, 4-5টা আছে, দেখে নিতে পারবেন। এরপর নেক্সট
অনলি 30,000। আজকে নেক্সট দেখতেছি 13 প্রো, 13 প্রো 128 জিবি, আজকে অফার প্রাইস থাকবে
13 প্রো কত দিবেন আজকে?
মাত্র 53,500 টাকা, 13 প্রো 128 জিবি।
আচ্ছা, গোল্ড কালার তাই না?
হ্যাঁ, গোল্ড কালার, এখানে তিনটা কালার আছে, 53,500 টাকা, Best best price.
13 প্রো অনলি 53,500 টাকা, best price. আচ্ছা আচ্ছা, নেক্সট
নেক্সট আমরা 12 প্রো দেখি।
12 প্রো
12 প্রো অফার প্রাইস থাকবে 128 জিবি মাত্র 41,500 টাকা, 41,500, 41,500 অফার প্রাইস।
মাত্র 41,500। আচ্ছা, 41,500 টাকা অফার প্রাইস, তাই না? আচ্ছা, নেক্সট।
নেক্সট আজকের মতো এখানে সমাপ্ত।
আচ্ছা, 12 প্রো কত দিচ্ছেন এটা?
12 প্রো 41
41, 40 দিবেন নাকি আজকে?
দিয়ে দিলাম, 40, 40 লাস্ট অফার।
আচ্ছা, 40,000 টাকা 12 প্রো। এরপর বাকি আছে?
তারপর দেশ স্বাধীন হওয়ার পরে আপনাদের সাথে দেখা হবে।
আছে বাকি দেশ স্বাধীন হওয়ার পরে নাকি?
তো সবাইকে একটাই অনুরোধ, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। দেখার পরে আপনারা ওখানে প্রোডাক্ট পছন্দ হলে কোন ডিভাইসের নাম কি, আপনারা কন্ট্যাক্ট নাম্বার ফোন দিয়ে জানতে পারবেন। আর আপনাদের ভয়ের কোনো কিছু নেই, আমরা চেষ্টা করব আন্দোলনের মাধ্যমে আমরা কিছু করার। তারপর 16 ডিসেম্বরের পরে আবারও দেখা হবে কোনো একটা অফার নিয়ে। এই পর্যন্ত দেখা হবে সবার সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।